গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তা পেঁয়াজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের মানুষ বেকার পেঁয়াজ বা বাজারে বাজারে চারিদিকে শুনি গরমের হাহাকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তা পেঁয়াজে মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের এটা পেঁয়াজ manush beca, যানজটে গরম আজ হয়েছে টাকা অনেকের গরমে পকেট পাকা নেতাদের গরমে দেশটা গরম চরম ক্লান্তিময় সময় এখন শান্তি আনার তরে মোদের এই দেশেতে শান্তি আনার তরে মোদের এই দেশেতে বদল হয়েছে কত যে সরকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শুনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার পণ্যের চড়া দামে বাজার গরম জনতার হাত তাই মাথায় এখন তেলের গরমে সারা দেশটা গরম যানবাহনের বাড়া বাড়ছে এখন আফসুস আহারে গরমের বাহারে আফসুস আহারে গরমের বাহারে সিদ্ধ হয়ে যাবে দেশটা এবার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের এটা পেঁয়াজে মানুষ বেকার গরম কাহিনী শুনো বন্ধু আমার গরমের এটা পেঁয়াজে মানুষ বেকার প্রেমিকারে প্রেমেতে কো প্রেমিকই গরম পার্কে কপটকা কপতির গরম শিক্ষাঙ্গনে রাজনীতির গরম সংবাদ জুড়ে ফ্যানোতের গরম এবভাবেই হবে শেষ রশা গেল দেশ এবভাবেই হবে শেষ গেল দেশ আর কত রইবো গরম সমাচার গরম কাহিনী শুন বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শুন বন্ধু আমার গরমের তাপে আছে মানুষ বেকার হাজার গরমে দেখো মাজার গরম চুলার আগুনে দেখো গিন্নি গরম বন্ডের গরমে দেশটা গরম বন্ডামি দিনে দিনে বাড়ছে এখন ওদেরকে ইমানকে বাঁচাতে ওদেরকে টেকাতে ইমানকে বাঁচাতে এসো হাতে হাতে রাখি এবার গরম কাহিনী শুনো বন্ধু আমার গরমের তা পেঁয়াজ মানুষ বেকার গরম কাহিনী শুনো বন্ধু আমার গরমের এটা পেঁয়াজ মানুষ বেকার গরম কাহিনী শুনো বন্ধু আমার গরমের এটা পেঁয়াজ মানুষ বেকার